আসসালামু আলাইকুম। এখন আমি আছি যে হচ্ছে মহাখালী করাইল বস্তিতে। তো এখানে যে আইসা হচ্ছে যে অনেক সময় এদিকে ঘুরলাম, ঘুইরা দেখলাম। তো সেই ক্ষেত্রে দেখলাম যে এখানে অসংখ্য অসংখ্য অনেক বাড়ি পোড়া গেছে। মানে এটা আসলে হিসাব করার মতো না, এত বাড়ি পোড়া গেছে, এগুলা গুনতে অনেক সময় লাগবে। তো এখানে এত পরিমাণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে বেশিরভাগ বাড়িগুলো দেখা গেছে যে আপনার দুইতলা, যেহেতু নিচতলা হচ্ছে যে বিল্ডিং করা আর উপরে হচ্ছে যে টিন সেট, কাঠ দিয়ে টিন সেট যেরকম ঘর আছে ওরকম বানাচ্ছে। তো আগুনের যে উৎপত্তিটা হয়েছে সেটা হচ্ছে যে এই এদিক থেকে আগুনের উৎপত্তিটা যখন হয়েছে এখান থেকে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে গ্যাস থেকে, গ্যাস সিলিন্ডারের আগুন, আগুন থেকে হচ্ছে যে এই আগুনটা লাগছে। কিন্তু তারা অনেক চেষ্টা করছে নিভানোর জন্য, পারে না। পরবর্তীতে এই আগুনটা হচ্ছে যে পুরা, এই আগুনটা পুরা সব দিকে ছড়িয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে যে এত এত অল্প সময়ে এত জায়গা, মানে প্রচুর পরিমাণে এ সময় এত পুরার কারণ হচ্ছে যে এখানে এত ভিতরে, আমি যখন রাস্তা দিয়ে হচ্ছে যে ভিতরে প্রবেশ করলাম, ভিতরে আসলাম, তো সেই ক্ষেত্রে আমার আসতে হচ্ছে যে আপনার অনেক প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে। এবং দুই সাইডে, রাস্তার দুই সাইডে দেখলাম যে অসংখ্য অসংখ্য বাড়ি, আর সবগুলো এই যে এখানে যেরকম দেখতেছি এই সেম। তো এই ভিতরে মানে যে ফায়ার সার্ভিস আসবে সে আসারও তো পরিস্থিতি নাই। তো এখানে এত দুর্ঘটনা হওয়ার মেন প্রধান যে কারণটা সেটা হচ্ছে যে এদিকে মানে পানির ব্যবস্থাটা ছিল না। তো আমাদের যে এই যে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি, হাজার হাজার পরিবার, হাজার হাজার ফ্যামিলির মানে কিচ্ছু নেই এখানে, কিচ্ছু নেই, যা আছে সব কিছু হচ্ছে যে ছাই, ছাই ছাড়া আর কিছুই নেই। যা আছে একটা মানুষ তিলে তিলে করে, একটা মানুষ তিলে তিলে করে তার হচ্ছে যে পারিবারিক সাংসারিক সকল সম্বল হচ্ছে যে জোড়ায়, আর সেই সকল সম্বলই হচ্ছে যে দেখেন মুহূর্তের ভিতর, মুহূর্তের ভিতরে তার সকল সম্বল যেটা সে জোড়াইছিল সব শেষ, সব শেষ। এখানে সব তার সকল সম্পদ, তার সকল সম্বল শেষ, মানে নিঃস্ব, এক কথায় বলতে গেলে নিঃস্ব, তার কিছুই নেই, তার কিছুই নেই। এখানে আরও দেখেছি যে আপনার এদিকে, এখানে আরও দেখেছি যে কুকুর পুড়ে মারা গেছে, বিলাই পুড়ে মারা গেছে, এরকম অবলা প্রাণীগুলা, অবলা প্রাণীগুলা হচ্ছে যে মারা গেছে, এরা বের হতে পারে নাই। কিন্তু এমনি মানুষের কোনো হতাহতের নিহতের ঘটনা এখন পর্যন্ত শোনা যায় নাই। এই যে ক্ষয়ক্ষতি হইল প্রচুর পরিমাণে, এখানে যদি সর্বোচ্চ পানির ব্যবস্থাটা থাকতো আশা করা যাইতো যে এতটা ক্ষয়ক্ষতি হতো না। মূলত পানির ব্যবস্থা না থাকার কারণে এই এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে।
হাজার হাজার এদিকে দেখতেছেন যে এই যে এদিকে দেখেন হাজার হাজার মানুষ। তো এখানে মহাখালীতে হচ্ছে যে আপনারা যারা আসতেছেন, আপনারা যারা মহাখালী এই কড়াইল বস্তিতে যারা আসতেছেন দেখার জন্যে বিভিন্ন দূর দূরান্ত থেকে, আপনারা অবশ্যই তাদের জন্যে খাবার, পানি, চিকিৎসা যদি আপনাদের সম্ভব হয়, যারা সহযোগিতা করতে চান তাদের এই যে অসহায় এই মানুষদের, নিঃস্ব মানুষদের সাথে হচ্ছে যে আপনারা মানুষদের পাশে দাঁড়াতে চান, এই নিঃস্ব মানুষদের যারা হচ্ছে যে তাদের সব সম্বল হারিয়ে একেবারে নিঃস্ব হয়েছে, তাদেরকে সহায়তা করতে চান, তাদের পাশে দাঁড়াতে চান, অবশ্যই আমি বলবো প্রথমে আমি বলবো প্রথমে হচ্ছে যে আপনারা তাদের জন্য খাবার, পানি এবং চিকিৎসা এই ব্যবস্থাগুলো করেন। এরপর হচ্ছে যে তাদের কিভাবে হচ্ছে যে তাদেরকে পুনরায় ঘর এবং তাদের যে সয় সম্পদ, পারিবারিক সাংসারিক যেই জিনিসপত্র আছে এগুলা কিভাবে জোড়ানো যায়, আপনারা যারা সহযোগিতা করতেছেন অবশ্যই এগুলো হচ্ছে যে তাদের জন্য করবেন। কিন্তু এখন এখানে যে কি পরিস্থিতি, আসলে এত এত খারাপ পরিস্থিতি, এত খারাপভাবে, এত নগণ্যভাবে পুড়ছে, আপনি কল্পনার বাহিরে, এত নগণ্যভাবে পুড়ছে কল্পনার বাহিরে। ঘরের ফ্যান, ফ্রিজ, তারপর কাপড়, চাল, মানে ইত্যাদি যত যা আছে, এবং কি এই যে টিনগুলা, এদিকে যত টিনগুলা আছে এগুলা মানে ব্যবহার করার মতো কোনো জিনিস নাই। যে টিন যত যা আছে এগুলো ব্যবহার করার মতো কিছু কোনো কিছুই অবশিষ্ট নাই। এত পরিমাণে ক্ষয়ক্ষতি, হাজার হাজার পরিবার, হাজার হাজার মানুষের স্বপ্ন শেষ। তো এই আগুনটা উৎপত্তি হয়েছিল, লেগেছিল হচ্ছে যে আপনার কালকে পাঁচটার দিকে, কিন্তু ফায়ার সার্ভিস এটা জানতে পারছে হচ্ছে যে আপনার পাঁচটা বাইশ মিনিটে। তো পাঁচ আস্তে আস্তে আরও অনেক সময় লাগছে, কিন্তু আগুন নিভাইতে আরও অনেক অধিক সময়, আগুন নিভাইতে আরও অধিক সময় লাগছে। তাহলে পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় তিন থেকে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টার ভিতরে একেবারে, তিন থেকে চার ঘন্টার ভিতরে একেবারে পুড়ে ছাই, একেবারে পুড়ে ছাই। আমি একটু দেখাই, এই যে এখানে দেখেন, এই যে টিনগুলা এমন পোড়া পড়ছে, টিন পুইরা টিনও ছাই হয়ে গেছে, টিন পুইরা টিনও ছাই হয়ে গেছে, কি হয়েছে। আর এখানে হ্যাঁ দেখতেছেন, এর মধ্যে আরো দেখতেছি যে এখানে অনেকেই ইয়া বিভিন্ন এজেন্সি আসতেছেন তাদেরকে সহায়তা করার জন্য। অনেকে দেখতেছি যে এই যে অসহায় মানুষদের নাম লিস্টি করতেছেন, পরিবারের কার কত ক্ষয়ক্ষতি হচ্ছে এগুলো লিস্টি করতেছেন। এগুলো দেখতেছি যে হ্যাঁ, কার কত ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে এখানে হচ্ছে যে যারা এই এরিয়াতে যারা থাকতো এদের ভিতরে বেশিরভাগ হচ্ছে যে যেমন আপনার কাপড়ের ব্যবসা করে, যেগুলো হচ্ছে যে আমরা লোকালে দেখতে পারি স্টেটে স্টেটে মানে রাস্তার পাশে যেগুলো দেখতে পারি যে এই যে কাপড় চোপড় বিভিন্ন আসবাবপত্র বিক্রি করে, এই ধরনের হচ্ছে যে লোকেরা যারা নিম্ন আয়ের, যারা নিম্ন আয়ের দৈনিক দিন এনে দিন খায়, দিন এনে দিন খায়, এই মানুষগুলোই আজকে কত হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণে, প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এই মানুষগুলো। এরা যারা হচ্ছে দিন এনে দিন খায়। এর ভিতরে হচ্ছে যে আপনার ওই যে ছোটোখাটো কাঁচা সবজি বিক্রেতা, তারপরে ভ্যান চালক, রিক্সা চালক, হ্যাঁ অটো চালক, তারপর হচ্ছে যে কাপড় বিক্রেতা, এই যে নানান ধরনের মানুষ যারা হচ্ছে যে দৈনিক দিন এনে দিন খায়, দিন রোজ করে রোজগার করে দিনেরটা দিন খায়, এই ধরনের মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর শুধু ক্ষতিগ্রস্ত না, ওই যে আমি আগেই বললাম যে ক্ষতিগ্রস্ত এমন পরিমাণ হয়েছে তাদের অবশিষ্ট, তাদের অবশিষ্ট বলতে কিছু নেই, তাদের শেষ সম্বলটুকু বলতে কিছু নেই। এখানে যা আছে সব কিছু হচ্ছে যে ছাই হয়ে গেছে, ছাই, এক কথায় ছাই। আপনাদেরকে তো দেখালাম একটু আগে যে টিন, টিন পরি টিন পর্যন্ত পুরো ছাই হয়ে গেছে। আর আমাদের আমাদের ফায়ার সার্ভিসের কথা কি বলবো, তারা আস্তে আস্তেই সব কিছু পুড়ে যায়। এটা আসলে তাদেরও দোষ দিয়ে লাভ নাই, এখানে হচ্ছে যে আমাদের আমাদের দেশের মানুষেরও অনেক দোষ আছে। তারা হচ্ছে যে এই যে বিভিন্ন পরিকল্পনা করে ঘর বাড়ি তোলে, কিন্তু সেখানে পর্যাপ্ত পর্যাপ্ত পানির ব্যবস্থা করে না। তো আমরা যদি এদিকে হচ্ছে যে বাহিরের দিকে লক্ষ্য করি, সেই ক্ষেত্রে দেখলে দেখা যায় যে বাহিরে প্রত্যেকটা বাড়ির সামনে, প্রত্যেকটা মার্কেটের সামনে তারা হচ্ছে যে কি একটা পানির লাইন রেখে দেয় পানির জন্যে, যাতে যে কোনো বিপদে তারা হচ্ছে যে পানির লাইন রেখে দেয়। বাহিরে আমরা লক্ষ্য করলে এগুলো দেখতে পারি, অনেক ভিডিওর মাধ্যমে হচ্ছে যে দেখেছি যে বাহিরে তারা হচ্ছে যে তাদের বাড়ির পাশে, বাড়ির সামনে, বাড়ির আঙিনায় তারা হচ্ছে যে কি পানির লাইন রেখে দেয় এক্সট্রা করে। এটা কখন বিপদ আসে সেটা কিন্তু বলা যায় না, এটা আসলেই সত্যি, কখন বিপদ আসে। এই যে এখানে এত বাড়ি, এত ঘর, এত পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে, এরা কি জানতো যে এরা এদের আজকে এই বিপদটা হবে, তারা এভাবে ক্ষতিগ্রস্ত হবেন, তারা এভাবে হারাবেন? কেউ হচ্ছে যে জিনিস হারিয়েছেন, তাদের অনেক মানে অনেকের জিনিস, তারপরে সেলাই মেশিন, তারপরে অনেক কিছুই। তবে দুঃখের বিষয় হচ্ছে যে এত কিছু হারালো তারা। তো এখানে যেটা হচ্ছে যে যদি পানির ব্যবস্থাটা প্রত্যেকটা হুম, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে কিংবা হচ্ছে যে এই এরিয়াতে পানির ব্যবস্থাটা যদি থাকতো, পানির ব্যবস্থাটা যেটা হচ্ছে যে বাহিরের মতো বিদেশের মতো পানির ব্যবস্থাটা পানির ব্যবস্থাটা যদি থাকতো পর্যাপ্ত পরিমাণে, তাহলে আজকে এই যে হাজার হাজার ফ্যামিলির ক্ষয়ক্ষতি হলো, তাদের স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে গেল, ছাই হয়ে গেল, ছালি হয়ে গেল, এটা হতো না, এটা হতো না। তাদেরকে আজকে এই মুখোমুখি এর মুখোমুখি হতে হতো না, তাদেরকে আজকে এত ক্ষতিগ্রস্ত হতে হতো না। এর মূল কারণ হচ্ছে যে পর্যাপ্ত পানির ব্যবস্থা ছিল না, আর এবং এখানে ফায়ার সার্ভিসও আসতে পারেনি। এতটা ভিতরে ফায়ার সার্ভিস কি করে আসবে? ফায়ার সার্ভিসের গাড়ি কত বড় এবং এগুলো পানি নিয়ে এই চিপা রাস্তার ভিতরে দিয়ে যদি এত দূরে পৌঁছানো আসলে এটা অসম্ভব।
তারপরও ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করছে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট একসাথে এখানে কাজ করছে। কাজ করে তারা হচ্ছে যে এই আগুন নেভানোর চেষ্টা করছে এবং অবশেষে সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে তারা হচ্ছে যে কি নেভাতে সক্ষম হয়েছে।
আর এই সকল বস্তিগুলো হচ্ছে যে করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আরও সচেতনমূলক পরিকল্পনা নিতে হবে, আরও সচেতনমূলক পরিকল্পনা নিতে হবে। না হলে এরকম এটা না, এরকম তো এর আগেও অনেক হয়েছে আমাদের দেশে, এর আগে এরকম আরও অনেক, এরকম আরও অনেক বস্তি হচ্ছে যে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষয়ক্ষতির কারণ হচ্ছে যে অসচেতনতা, অসচেতনতা, এখানে পর্যাপ্ত পানির পরিমাণ, পানির ব্যবস্থা করা হয় না। আমার মতে, আমার ব্যক্তিগত মতামতে সেটা হচ্ছে যে এদিকে এই যত বাড়ি বলেন, ফ্ল্যাট বলেন, ঘর বলেন এবং বস্তি বলেন, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা প্রত্যেকটা বিল্ডিংয়ের, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা বস্তিতে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রাখা। তাহলে হচ্ছে যে যে কোনো বিপদ থেকে, যে কোনো দুর্যোগ থেকে, ভয়াবহ ক্ষতিগ্রস্ত থেকে বাঁচা সম্ভব। তো এখানে সবচেয়ে হচ্ছে যে সবাইকে আবার আরেকটা বিষয়, সবাইকে আবার আরেকটা কথা মনে করে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে যে আসতেছেন, আপনারা যারা হচ্ছে যে এই যে করাইল, মহাখালী করাইল এই বস্তির উদ্দেশ্যে হচ্ছে যে আপনারা আসতেছেন, অবশ্যই আপনাদের যতটুকু সম্ভব হয় আপনাদের পক্ষে আপনারা এখানে হচ্ছে যে তাদেরকে সহযোগিতা করবেন, তাদের জন্য খাবার, পানি এবং হচ্ছে যে চিকিৎসার এই ব্যবস্থাগুলো হচ্ছে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা তাদের জন্য নিয়ে আসবেন পর্যাপ্ত পরিমাণে পানি। তারা হচ্ছে যে আপনার গতকালকে যখন পাঁচটা বাজে লেগেছিল তখন থেকেই হচ্ছে যে তারা এখানে আগুন নিভানোর জন্যে বিভিন্ন দৌড়াদৌড়ি করতেছে এবং শেষ পর্যন্ত নিভাতে সক্ষম হয়েছে সাতটার পরে, কিন্তু ততক্ষণে তো হাজার হাজার মানুষের, হাজার হাজার পরিবারের সব শেষ হয়ে গিয়েছে।
আর এটা যদি এই সাতটা বাজে এখানে, সাতটার দিকে হচ্ছে যে নিভাইছে, কিন্তু এরপরও আরো অনেক এরপরও আরো অনেক বাড়ি আছে যেগুলো এই বস্তির মতো। এটা অনেক বড় এরিয়া যেটা ঘুরে দেখতে পারলাম, অনেক, এটা আসলে অনেক বড় বিশাল একটা এরিয়া। তো এর ভিতরে হচ্ছে যে বেশি অর্ধেকই হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে পুরা পুরে একেবারে ছাই হয়ে গিয়েছে। এখানে অনেকেই, অনেক পরিবার তারা কান্না করতেছেন নিঃস্ব। তারা এটা বলতেছেন যে আমাদের কিছু নাই, আমাদের কিছু নাই, সব শেষ আমাদের। আসলে এই যে অসহায় মানুষদের কি যে করুণ পরিণতি, এখানে এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে এই যে ক্ষয়ক্ষতির কারণ আসলে, হ্যাঁ, আমি এখানে আসার কালে প্রথম হচ্ছে যেটা দেখলাম, যেটা আমি পূর্বে বলেছিলাম যে নিচতলায় হচ্ছে যে বিল্ডিং, নিচতলা মানে একতলা বিল্ডিং করেছে এবং তার ছাদ দিয়ে উপরে হচ্ছে যে আরো একতলা করেছে, সেটা হচ্ছে যে কাঠ দিয়ে। যার কারণে এই যে আগুনের যে ভয়াবহ এবং আগুন আগুন যেই পরিমাণে ভয়াবহ পরিস্থিতি নিয়েছে, এই কারণেই নিতে পারছে। কারণ এখানে সব ছিল কাঠের, কাঠের অনেক ইয়া ছিল, কাঠ থাকার কারণে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং দীর্ঘ সময়, দীর্ঘ চার পাঁচ ঘন্টা হচ্ছে যে এই আগুন জ্বলছে, এই আগুন চলমান ছিল। তো অবশেষে আগুন নিভাতে সক্ষম হয়েছিল সাতটার দিকে, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার দিকে এই সময় হচ্ছে যে আগুন নিভাতে সক্ষম হয়েছে সকলে মিলে, এলাকাবাসী এবং যারা এখানকার বাসিন্দা আছেন, যারা এখানে বসবাস করেন এরা, এছাড়া হচ্ছে যে ফায়ার সার্ভিস, সকলে মিলে হচ্ছে যে কি সাড়ে সাত সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে এই সময়ের মধ্যে হচ্ছে যে এই আগুন নিভাতে তারা সক্ষম হয়েছেন। আগুন খুবই মারাত্মক, খুবই ভয়ঙ্কর। আগুন নিভানোর জন্যে যথাযথ ব্যবস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অবশ্যই এটা অবশ্যই প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন হোক না হোক, বিপদ কখন আসে সেটা কিন্তু বলা যায় না, বিপদ কখন আসে সেটা কিন্তু বলা যায় না। কিন্তু এই যে পানির ব্যবস্থাটা, এটা হচ্ছে যে যথেষ্ট পরিমাণে রাখা দরকার, রাখা প্রয়োজন। আজকে এই যে এখানে ঘরবাড়ি পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, আজকে এটা এতটুকু হতো না যদি পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা থাকতো। এবং আমাদের দেশের যে ফায়ার সার্ভিসের কথা বলবো, এই ফায়ার সার্ভিস যদি আরও ইউ এদের সক্ষমতা যদি আরও বৃদ্ধি হতো। কিন্তু দেখা গেছে যে আমাদের দেশে ফায়ার সার্ভিসের অনেক দুর্বলতা রয়েছে। তারা হচ্ছে যে আগুন নিভানোর জন্যে আমরা শুধু এই জায়গা না, এই যে কড়াইল বস্তি এটাই না, এস কড়াইল বস্তির এখানেই না, এছাড়া হচ্ছে যে আমরা দেশের আরও বিভিন্ন জায়গায় আমরা আরও বিভিন্ন জায়গায় তাদের ব্যর্থতা দেখেছি। আমাদের দেশের যে ফায়ার সার্ভিস, আমরা দেশের আরও বিভিন্ন জায়গায় হচ্ছে যে তাদের ব্যর্থতা দেখেছি যে তারা কতটা ব্যর্থ হয়। তারা হচ্ছে যে অনেকটাই ব্যর্থ হয়। যদি এটার কারণ হচ্ছে যে প্রযুক্তিগত প্রযুক্তিগত ঘাটতি থাকে, তাহলে সেটি অবশ্যই সেই ঘাটতি পূরণ করাটা গুরুত্বপূর্ণ। কারণ বিপদ কখন আসে সেটা কিন্তু কেউ জানে না, বিপদ কখন আসে সেটা কিন্তু কেউ বলতে পারে না। হঠাৎ করে আজকে এখানে এই যে হাজার হাজার মানুষ যারা হচ্ছে যে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এরা কখনই এরা কখনোই জানতো না যে তাদের আজকে এই অবস্থা হবে, এই করুণ পরিণতিতে তাদেরকে আজকে পড়তে হবে, মানুষের কাছে তাদেরকে হাত পাততে হবে হ্যাঁ খাবারের জন্যে, এবং তাদের তিলে তিলে গড়া সকল সম্পদ, সকল অর্থ সব কিছু হারাতে হবে।